আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, সারা বিশ্বে যখন সোনার দাম বেড়েছে, অর্থাৎ স্বর্ণের দামে বাড়তি যাচ্ছে, তখন এশিয়ার একটি দেশ বিপুল পরিমাণ স্বর্ণ কিনেছে এবং তাদের এই স্বর্ণ কেনার আসল লক্ষ্য উদ্দেশ্য ভিন্ন কারণে। চলুন আমরা দেখে আসি যে কেন দেশটি এত স্বর্ণ কিনেছে। বিশ্বকে তাক লাগিয়ে এক মাসে বিশ্বের অর্ধেক সোনা কিনেছে এশিয়ারই একটি দেশ। বিশ্বের শক্তিধর দেশগুলোকে পেছনে ফেলে গত আগস্টে সবচেয়ে বেশি স্বর্ণ কিনেছে মধ্য এশিয়ার দেশ কাজাকিস্তান। ওই মাসে বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো সম্মিলিতভাবে যে পরিমাণ সোনা কিনেছে, তার অর্ধেকেরও বেশি একাই কিনেছে কাজাকিস্তান। এর মাধ্যমে টানা টানা 6 মাস ধরে তারা সোনা কেনার ধারাবাহিকতা অব্যাহত রাখলো। এখন তারা কেন সোনা কেনে? জানা গেছে, গত আগস্টে কাজাকিস্তান প্রায় 8 টন সোনা কিনেছে, যার ফলে প্রথমবারের মতো দেশটির সোনার মজুদ 300 টনের মাইল ফলক অতিক্রম করেছে। শুধু আগস্টে নয়, চলতি বছরের প্রথম দুই ত্রৈমাসিকে দেশটি যথাক্রমে প্রায় 6.5 টন এবং 16 টন সোনা সংগ্রহ করে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী কাজাকিস্তানের মাথাপিছু আয় প্রায় 9,122 মার্কিন ডলার, যা দেশটিকে তাদের বৈদেশিক মুদ্রা ভান্ডার সোনায় সমৃদ্ধ করতে সহায়তা করছে। আগস্ট মাসে সোনা কেনার তালিকায় কাজাকিস্তানের পাশাপাশি ছিল উজবেকিস্তান, তুরস্ক, চীন, বুলগেরিয়া, ঘানা এবং চেক রিপাবলিক। অন্যদিকে রাশিয়া ও ইন্দোনেশিয়া এই সময় তাদের মজুদ থেকে সোনা বিক্রি করেছে। মুদ্রা তৈরির জন্য রাশিয়া 3 টন এবং ইন্দোনেশিয়া 2 টন সোনা বিক্রি করে বলে জানা যায়। বিশ্ব গোল্ড কাউন্সিল জানাচ্ছে যে বিশ্ববাজারে সোনার দাম বাড়তে থাকায় অনেক দেশের কেন্দ্রীয় ব্যাংক সোনা কেনায় কিছুটা ধীর গতি এনেছে। সেখানে কাজাকিস্তান ব্যাপক হারে সোনা কিনছে। তবে ডলারের উপর নির্ভরতা কমাতে এবং বৈদেশিক মুদ্রা ভান্ডারে বৈচিত্র্য আনতে দেশগুলো স্বর্ণকে নিরাপদ বিকল্প হিসেবে বেছে নেওয়ায় স্বর্ণের প্রতি আগ্রহ স্থিতিশীল রয়েছে।